দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে দশম স্থান অধিকার করেছে কাশিমনগর বিএনটিপি গার্লস স্কুলের ছাত্রী স্বাগতা সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে ডাক্তার হওয়ার স্বপ্ন তার।
আর কাশিমনগর বিএনটিপি গার্লস হাই স্কুলে পড়ি আমি। আজকেই সকালে জানতে পারলাম মাধ্যমিকে আমি ছশো ছিয়াশি পেয়েছি, টেন্থ র্যাঙ্ক করেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে জেনে, খুবই আনন্দ পেয়েছিলাম।
তো এই এই সফলতার জন্যে কে কে তোমার পাশে দাঁড়িয়েছে?
এই সফলতার জন্য আমার বাড়ির সকলে, মা, বাবা, দাদু, ঠাকুমা সকলেই দাঁড়িয়েছে এবং তাছাড়া স্কুলের শিক্ষিকারা, টিউশনের শিক্ষকরা সকলেই আমার পাশে দাঁড়িয়েছে।
কী ইচ্ছে রয়েছে তোমার?
আমার ইচ্ছে রয়েছে এরপর আমি সায়েন্স নিয়ে পড়বো এবং ডাক্তার হওয়ার আমার ইচ্ছে রয়েছে।
পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগে তোমার?
আমার এমনি গল্প বই পড়তে ভালো লাগে, ছবি আঁকতেও ভালো লাগে আর গান করতেও ভালো লাগে।
খেলাধুলার প্রতি
হ্যাঁ, খেলতে অল্প একটু ভালো লাগে।
কতক্ষণ সময় দিতে পড়াশোনার জন্য?
পড়াশোনার জন্য বেশিরভাগ সময়টাই আমি দিতাম দিনের, বাকি জিনিসগুলো একটু কম সময় দিতাম।
মায়ের কাজে কিছু সাহায্য করতে নাকি?
মায়ের কাজে অল্প একটু সাহায্য করতাম।
বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে মা আছে, মা, বাবা, দাদু, ঠাকুমা এবং আরেকজন।
খবর পেয়েই স্বাগতার বাড়িতে আসেন তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ প্রাইভেট টিচাররা। মা প্রাইমারি স্কুলের শিক্ষিকা। স্বাগতাকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে পৌঁছান মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরীও। তিনি বলেন, আমার বিধানসভা এলাকা থেকে এত ভালো ফল করেছে স্বাগতা, তাই তাকে আশীর্বাদ করতে আজকে তার বাড়িতে এসেছি। তাকে আশীর্বাদ করলাম সে যেন আরও বড় হয়, মঙ্গলকোটের নাম উজ্জ্বল করুক।
মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। আমার বিধানসভার এই কাশিমনগর গার্লস স্কুল থেকে স্বাগতা সরকার মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে। এটা আমার গর্ব খুব। আমি আমার বিধায়ক, আমার বিধানসভার এলাকার আমার মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, সেই জন্য আমি ছুটে তাদের তাকে আশীর্বাদ করতে এসেছি এবং মিষ্টিমুখ করাতে এসেছি।
কি আশীর্বাদ করলেন বা কি?
আশীর্বাদ আরও বড় হোক, মঙ্গলকোটে তো আরও সুনাম বাড়ুক, যত মঙ্গলকোটে সুনাম বাড়বে ততই তো আমার ভালো।
স্বাগতার বাবা বলেন, আমি সেই অর্থে ওকে সময় দিতে পারিনি, কোনোদিন চাপও দিইনি। ও যেটা করেছে নিজের ইচ্ছায় নিজের চেষ্টাতেই করেছে।
ইনিশিয়াল ফিলিং খুবই ভালো, হুম আনএক্সপেক্টেড, লাইক এতটা ভাবিনি, তো খুবই ভালো লাগছে। বেশ গ্রাম্য এলাকায় একটু চ্যালেঞ্জ আছে, লাইক পড়তে গেলে বাইরে যেতে হয়, দূরে যেতে হয়, সো বাট ওভারঅল এর বেশি কিছু ভাবতে পারছি না। So far so good,
বিভিন্ন জায়গা থেকে তো ফোন আসছে, কেমন লাগছে বা ফোনের?
এক্সাইটেড.
ভালো লাগছে। কি নাম মেয়ের?
স্বাগতা সরকার।
আপনি কীভাবে সময় দিয়েছেন বা কতটা দিতে পেরেছেন?
সত্যি বলতে কি আমি খুব একটা সময় দিতে পারিনি, আমি বাইরে থাকি, তো ওই আমার দিক থেকে আমি মেয়েকে কোনোদিন প্রেশারও দিইনি যে পড়তে হবে, ভালো রেজাল্ট করতে হবে, সো গিভ your best, তোমার নিজের বেস্টটা।
তো আপনার আপনার কি মনে হচ্ছে মেয়ের এত সুন্দর রেজাল্ট, কার হাত বেশি রয়েছে?
অফকোর্স সবারই আছে, মানে সবারই, মানে মা হচ্ছে ফার্স্ট, হ্যাঁ, মা ক্লোজলি মনিটর করে, বাবা মানে দাদু দিদা মানে ঠাকুমা, স্কুলের টিচার, টিউশন টিচার, সো সবারই মানে অবদান আছে এর ভেতর।
ফ্যামিলি। কী ইচ্ছা রয়েছে মেয়েকে নিয়ে?
লাইক আমি বলেছি গো উইথ ফ্লো, কোনো স্ট্রেস নেই যে কিছু হতে হবে, হ্যাঁ, গো উইথ ফ্লো, মানে যেটা ভালো লাগে সেটাই ফলো করো।
কি?
ছোট থেকেই পড়াশোনায় ভালো স্বাগতার এই সাফল্যে খুশি তার পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসী সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।